এই দেখুন বন্ধুরা, এই ফুল গাছগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য এদিকে এলাম। নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন, তাই তো বন্ধুরা? আমরাও সবাই ভালো আছি, দেখে বুঝতেই পারছেন সবাই ভালো আছি, কিন্তু মন ভালো না। কারণটা কি? কারণ বাইরে ওয়েদারটা দেখেছেন, চারপাশ কুয়াশা এখনো পর্যন্ত। এখন সাড়ে বারোটা বাজতে যায়, এখনো চারপাশটা পুরো কুয়াশা আর মেঘে পুরো, মানে কি বলবো, আজ বোধহয় পনেরো দিন মতো হয়ে গেল এইরকমই চলছে। কালকে একটু রোদ উঠেছিল, আমি আপনাদের বললাম না একটু রোদ উঠেছিল, তারপরে আবার আজকে ঘুম থেকে উঠে দেখছি এই একই অবস্থা। ভাল লাগছে না, একদম ভাল লাগছে না। সব সময় যেন সব কিছু যেন বাইরেও যেন সব স্যাঁতস্যাঁতে, ঘরের মধ্যেও সব যেন স্যাঁতস্যাঁতে। একটা জানালা আমি খুলি খুলিনি, জানালা খুললেই না যেন মনে হচ্ছে ঠান্ডা ঢুকছে, ঘরে যেন ঠান্ডা ঢুকছে। সমস্ত ঘরের জানলা সব লাগিয়ে রেখেছি, কিন্তু জানালা ঘরে লাগিয়ে রাখলে কি ভালো লাগে বলুন তো? ঘর যেন সবসময় লাইট জ্বলছে, দিনের বেলায় লাইট জ্বললে ভালো লাগে? একদম ভালো লাগে না। কিন্তু সব সময় যেন লাইট জ্বেলে রাখতে হচ্ছে, আর ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। কবে যে সব কিছু ঠিক হবে ভগবান জানে। কেন এইরকম তো কোনো বছর হয়েছে কিনা আমার মনে নেই, কিন্তু এই এই বছর যেন মনে হচ্ছে টানা, মানে কি বলবো, সে পৌষ সংক্রান্তির পৌষ সংক্রান্তির আগে থেকে এই রকম চলছে।
এই তো
কবে যে একটু ভালো হবে, রোদে যে আমি বসেছিলাম আমার সেই ডেটও মনে নেই, বুঝেছেন? আর আমাদের এখানে না অনুষ্ঠান হচ্ছে, ওখানে একটা স্কুল আছে, ওই স্কুলে অ্যানুয়াল ফাংশান হচ্ছে, সেই ওইখান থেকে আওয়াজ আসছে।
আস্তে কি করছিস?
ওখানে ইয়ে হচ্ছে, এখন এখন খেলা হচ্ছে, মিউজিক্যাল চেয়ার, এইসব খেলা টেলাগুলো হচ্ছে, বুঝেছেন? আজকে লাস্ট দিন। আর হাজব্যান্ডকে আমি কিছু কাজ দিয়েছি, বসে বসে ওই যে কাজ করছে,
হুম, হ্যাঁ, জানে সব।
বলছে জানে সব, বলতে হবে না, আপনারা সব জানেন সেটাই বলছে, বলতে হবে না। কচি এইমাত্র টিউশন থেকে এলো, আর আমি এখন কি করবো, একটু দাঁড়িয়ে আছি। সাড়ে বারোটা বাজে, কিন্তু আমার ঘরে এখন রান্না বসেনি, আমাকে রান্নাঘরেই যেতে হবে। বাইরে তো একদম বেরোতে ইচ্ছা নেই, মানে এরা বাইরে আছে বলে আমি একটু বাইরে এলাম আপনাদের সাথে কথা বলতে, নাহলে আমার একদম বাইরে একদম আসতে ইচ্ছা করছে না, একদম না। ঘরের মধ্যে যেন বসে থাকি। আর কাজ কাজ তো করতে ইচ্ছা করছে না। কালকে অনেক রাত অবধি কাজ করেছি জানেন তো, আমার এত কাজের চাপ। কালকে রাত দুটো পর্যন্ত কাজ করেছি, রাত দুটো। আজ ঘুম থেকে উঠেছি নটা বেজে গেছে। আমি একা একাই ঘুমিয়ে আছি, এরা সব উঠে গেছে, হাজব্যান্ড বাজার চলে গেছে, কচি টিউশনে চলে গেছে, আমি ঘুমিয়েছিলাম নটা পর্যন্ত। তারপরে উঠে সমস্ত কাজ সেরে এই পুজো টুজো করে এই এলাম। হ্যাঁ, আরও কাজ আছে, আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে রান্নাঘরে হাজব্যান্ড যে বাজার করে নিয়ে এলো সেগুলো সব ধুয়ে টুয়ে সব রেখে দিলাম মাছ। আর এই এখানটার কাছে লাইট জ্বালিনি, সব সময় চব্বিশ ঘন্টা লাইট জ্বালতে ভালো লাগছে না। চলুন হাজব্যান্ড কী কী বাজার করে নিয়ে এসছে আমি দেখিয়ে দিই আপনাদের। এইখানে দেখুন, এইখানে রয়েছে ভোলা মাছ, বেশ বড় বড় ভোলা, বুঝতে পারছেন? ভোলা মাছগুলোকে কাটেনি, বলছে না এরকম গোটা গোটা থাকবে, এরকম গোটা গোটা রান্না করো খাওয়া হবে। আর এইখানে রয়েছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা আজ রান্না করব। আর এই চিংড়ি মাছের রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইখানে সবজি বাজার আছে, ঘরে সবজি বাজার প্রায় আছে, তাই অল্প অল্প কিছু নিয়ে আসতে বলেছি, নিয়ে এসছে। এখানে সিম, সিম কিন্তু আছে, তাও সিম নিয়ে এসছে, বেগুন, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা, আর এটার মধ্যে রয়েছে মটরশুঁটি, দেখেছেন? ধনেপাতা আছে, তাও ধনেপাতা নিয়ে চলে এসছে, বলা হয়নি অবশ্য, ধনেপাতাটা আছে বলে বলা হয়নি। এই হচ্ছে ব্যাপার। তো চলুন বন্ধুরা, আমি রান্নাবান্না শুরু করি, কেমন? যেহেতু সাড়ে বারোটা বেজে গেছে, তাই আর সময় নষ্ট করে লাভ নেই। তো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু কি রান্না করছি সেটাই পরে বলছি। আর যে রান্নাটা আমি আপনাদের কাছে দেখাবো সেটা হচ্ছে এই চিংড়ি মাছের রান্না। চিংড়ি মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছের সাইজটা খুব বেশি ছোটও না, খুব বেশি বড়ও না, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই, ঠিক আছে? আর চিংড়ি মাছটা আমি রান্না করতে কী কী নিয়েছি সেটাই বলে দিই। এখানে নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি রসুন আর পেঁয়াজ। এখানে একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ এই পেঁয়াজ আর রসুনটা পেস্ট করব সেই জন্য। কাঁচা লঙ্কা, টমেটো, আর একটা জায়গায় এটা ছোটো ছোটো করে পেঁয়াজটা কুচোনো রয়েছে। এইটা হচ্ছে আমি রান্নাটায় দেবো, ওটা পেস্ট করব না। আর রয়েছে পোস্ত, মেন ইনগ্রিডিয়েন্টস যেটা পোস্ত, আমি বানাবো চিংড়ি মাছের পোস্ত, ঠিক আছে? তো আমি আর দেরি করব না, আমি পোস্তটাকে পেস্ট করে নিই আর এই পেঁয়াজ রসুনটা পেস্ট করে নিই, তারপরে আমি আসছি আপনাদের সামনে। আমি এখানে পেস্টগুলো করে নিয়েছি, এটা পোস্ত আর এটা পেঁয়াজ আর রসুন, ঠিক আছে বন্ধুরা? তো আমি এখন রান্নাটা শুরু করি, কেমন? কড়া বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে আমি চিংড়ি মাছটাকে আগে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। খুব বেশি একদম লাল করে কিন্তু আমি ভাজবো না, ঠিক আছে? কারণ খুব বেশি ভাজলে কি হয়, চিংড়ি মাছ যত বেশি ভাজবেন তত বেশি শক্ত হয়ে যায়, তাই খুব বেশি লাল করে আমি ভাজবো না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। এই কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আমি তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা একটু কালারটাও হোক, কেমন? বন্ধুরা এখানে চিনির ক্যারামেলটা তৈরি হচ্ছে। আমি যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আপনাদের দেখিয়েছি দেখিয়েছি আর যেগুলো দেখাইনি সেগুলো আমি একে একে দিতে আছি আর বলছি, ঠিক আছে? আমি এখন দিয়ে দিলাম সাদা জিরে, জিরেটা একটু হালকা একটু ভাজা হবে, খুব বেশি ভাজবো না, কারণ এই বাকি জিনিসগুলো ভাজতে ভাজতে আমার এই, এই জিরেটা যেটা কিন্তু ভাজা হয়ে যাবে। আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচনে যে পেঁয়াজটা রেখেছিলাম এই কুচনে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। এরপর আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাও একটু সেদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? আমি সেই রকম এখন একটু এভাবেই নাড়বো, নাড়তে নাড়তেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন? এরপরে আমি যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা এটা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এটা একটু ঝাল ঝাল করে করব, তাই একটু লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিচ্ছি। আর আমি কিন্তু কোনো হলুদ দেব না এই রান্নাটায়, পোস্ততে এমনিতে কিন্তু হলুদ দেয় না। আর আমি চিংড়ি মাছটা ভেজেছি, একটু হলুদ দিয়েছি। এখানে একটা কালার করার জন্য আমি চিনিটা ক্যারামেলটা করেছি, ঠিক আছে? আর এখানে লাল একদম লাল টুকটুকে লঙ্কার গুঁড়োও দিয়েছি, কালার এমনিতেই চলে আসবে। হলুদ আমি দেব না। এই মশলাটা কষানো অবধি, মানে একদম তেল ছাড়বে এইরকম একটু কষানো হবে। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। আমি কি করব, এরপরে আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর পোস্ত দেওয়ার পরে কিন্তু খুব বেশি কিন্তু নাড়তে নেই, তাহলে পোস্তর যে টেস্ট সেটা কিন্তু চলে যায়, তাই না? ভাবে একটু হালকা করে একটু নেড়ে নিয়েছি। আমি এবারে কি করব, এই যে বাটির মধ্যে যে এটা ছিল আমি জল দেবো, কিন্তু বাটির মধ্যে পোস্তটা লেগেছিলো বলে তাই এইটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর ভালো করে একটু নেড়ে নিচ্ছি, কিন্তু আমি একটু জল দেব, এইটুকু জল দিলে হবে না, আর একটু জল দিতে হবে আমাকে। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নুন দেব, আমি নুন এখনো দিইনি। পেঁয়াজটা যখন ভাজছিলাম তখন একটু নুন দিয়েছিলাম, কিন্তু আর একটু নুন আমাকে দিতে হবে, ঠিক আছে? এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি, আর সাথে সাথে আমি ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। কারণটা কি, কারণ ধনে পাতার না, মানে আমার বাড়িতে যেটা হয়, এই যে ধনে পাতার এই যে ডাঁটাগুলো, এগুলো একটু সঙ্গে মানে যখন নামানোর আগে কিন্তু তরকারি নামানোর আগে ধনে পাতা দেওয়ার নিয়ম, কিন্তু আমার বাড়িতে হয় কি, এই ডাঁটাগুলো তো তখন খুব একটা সেদ্ধ হয় না, একটু শক্ত শক্ত থাকে, তো সেই জন্য হাজব্যান্ড খুব বিরক্ত হয়, সেই জন্য আমি এখন এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা পরে দেবেন, আর চাইলে এখনও দিয়ে দিতে পারেন, ঠিক আছে? এখন একটু কিছুক্ষণের জন্য আমি ঢাকা দেব।
বন্ধুরা, আমি এটা ঢাকনাটা খুলে দেখি, রান্নাটা হয়ে গেছে প্রায় শেষের দিকে। আমি একটু সরষের তেল দিয়ে দেবো, একটু অল্প, খুব বেশি আমি দেবো না। আর অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি আর রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। আর যা সুন্দর সেন্ট উঠেছে না বন্ধুরা, কি বলবো। আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এ দেখুন বন্ধুরা, চিংড়ি পোস্ত রেডি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই ভালো হবে, আমি জানি। একদম গরম গরম ভাতে চিংড়ি পোস্ত একদম দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। আর আজকে আমি কি রান্না করলাম সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিই, কেমন। এখানে রয়েছে ওলকপি আর বিনস ভাজা, এটা ম্যাগি মশলা দিয়ে ভেজেছি। এখানে রয়েছে শাকের তরকারি, শাকের তরকারি কোনো মাছের মুড়ো টুড়ো কিছু দিইনি কিন্তু, আর সত্যি খুবই ভালো হয়েছে। এটা আমি অন্যরকম একটু বানিয়েছি, পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো শাকের তরকারি হয়েছে, আর এই যে স্পেশাল ডিশ চিংড়ি পোস্ত, আর এখানে রয়েছে ভাত, ঠিক আছে। এই যে কচি এখানে রেডি, এই চিংড়ি পোস্ত টেস্ট করে বলে চলে যাচ্ছে। আর দেখুন ও একটু এটা গ্রেভিটা খাচ্ছে, কীরকম হয়েছে রে?
দারুণ, একে দিয়ে পুরো ভাত খাওয়া যাবে।
হুম, প্রতিবারেই কচি এই কথা বলে আপনাদের, আর কিন্তু সত্যি সত্যিই খুবই ভালো হয়েছে, সত্যি সত্যি ভীষণ ভালো হয়েছে।
হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই, কেমন? আর আপনাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ দুটো বেজে গেছে। আর দেরি না করে আমরাও খেতে বসে যাই, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আবার নেক্সট টাইম আমি আসছি আপনাদের সামনে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।